ভিউয়ার্স, আপনাদের বিশ্বাস বাড়ানোর জন্য কিন্তু আমি ইতিমধ্যে আপনাদের সুবিধার্থে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন সোর্স থেকে কিন্তু কলকাতার কয়েন এক্সিবিশনের যে চিত্র বা কীভাবে কলকাতার কয়েন এক্সিবিশনের যে 2 দিন পালিত হলো সেটা কিন্তু আপনারা অবশ্যই অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই কয়েন এক্সিবিশনে কিন্তু আপনারা কিন্তু আপনাদের বাড়িতে পুরোনো নোট বা কয়েন কিন্তু বিক্রি করতে পারবেন এবং সেই কয়েন এক্সিবিশনে কী কী রয়েছে এবং কীভাবে সেই কয়েন এক্সিবিশন পালিত হলো আপনাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানাবো। নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনরাও ইন্ডিয়ান কালেকশনের ভিউয়ার্স আপনাদেরকে আবারও স্বাগতম। তো সর্বপ্রথম আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু যে কয়েন এক্সিবিশনের মেন স্ক্রিন সেটা কিন্তু, এবং কয়েন এক্সিবিশনে ঘটে যাওয়া বিভিন্ন ছবি কিন্তু আমি আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি এবং কীভাবে সেই কয়েন এক্সিবিশনে কয়েন কালেক্টররা বায়াররা কিন্তু রয়েছেন এবং খুব সুন্দরভাবে কিন্তু তারা তাদের কয়েনগুলোকে তারা প্রদর্শন করতে পারছেন এবং আপনারা কিন্তু আপনাদের কয়েনগুলোকে নিয়ে আসলেও কিন্তু আপনারা ঠিক এই জায়গায় কিন্তু বিক্রি করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন কত ভিউয়ার্স, কত লোক কিন্তু এখানে উপস্থিত হয়েছে এই কয়েন ক্রয় বিক্রয় করার জন্য ভিউয়ার্স। এবং ভিউয়ার্স, এই সমস্ত তথ্য কিন্তু আমি সমস্ত কিছু ইন্টারনেট থেকে এবং কিছু এক ভিউয়ার্সের দ্বারা কিন্তু পেয়ে কিন্তু আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করছি সমস্ত, এবং কয়েন এক্সিবিশনে কী কী ঘটেছে এবং কীভাবে আপনারা দেখতে পাচ্ছেন কত লোক কিন্তু এখানে কয়েন এক্সিবিশনে এসেছে তাদের কয়েন ক্রয় বা বিক্রয় করার জন্য কিন্তু, এবং সমস্ত কিছু দেখতে পাচ্ছেন আপনারা নোট কিন্তু রয়েছে। এবং এখানে কিন্তু আপনারা আপনাদের যে সমস্ত রেয়ারিটি কয়েনগুলো, যে সমস্ত রেয়ারিটি, যে সমস্ত মূল্যবান কয়েন, সেগুলো কিন্তু আপনারা এখানে ক্রয় বা বিক্রয় করতে পারবেন। যদি কমন কয়েন আপনারা ভিউয়ার্স নিয়ে যান, আবার বলছি যদি ভিউয়ার্স আপনারা এই কয়েন এক্সিবিশন আপনাদের বাড়ির পুরনো বা পুরনো যে কোনো কমন কয়েন নিয়ে যান, তবে কিন্তু আপনারা সেখানে বিক্রি করতে পারবেন না, উল্টা সেখান থেকে আপনারা কিন্তু রিটার্ন হয়ে যাবেন। আমি এক ভিউয়ার্সের comment দেখেছিলাম যে সেখানে গিয়ে বলছে যে তার খুব বাজে অভিজ্ঞতা, কারণ ভিউয়ার্স আপনি সেখানে আপনার নর্মাল কয়েন নিয়ে গেছেন এবং আপনারা সেখানে ভাবছেন আপনার সেই নর্মাল কয়েনের দাম প্রচুর লাখ টাকা বা কোটি টাকা ভিউয়ার্স, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা ভুল করছেন। কারণ এই কয়েন এক্সিবিশনে কিন্তু একমাত্র আপনার কাছে যে সমস্ত রেয়ারিটি অবস্থা, যে সমস্ত মূল্যবান কয়েন, আমি যে সমস্ত কয়েন ভিডিওর মাধ্যমে আপনাদের বলেছি, সেই সমস্ত মূল্যবান কয়েন কিন্তু একমাত্র এই কয়েন এক্সিবিশনে কিন্তু বিক্রি হবে। আপনি যদি সেখানে নর্মাল কয়েন নিয়ে যান তবে কিন্তু আপনারা এখানে কোনো মূল্য বা সেটা পাবেন না। তো ভিউয়ার্স, আপনাদের আবার জানিয়ে রাখি যে যারা যারা এই কয়েন এক্সিবিশনে আসছেন, যদি পারেন একটা আপনার কালেকশনের জন্য একটি বই কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন, কারণ বই আপনাদের সর্বপ্রথম গাইডেন্স করবে এবং একটা ডায়েরি কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে কালেক্ট করতে পারেন বা বাইরে থেকেও আপনারা কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি একটি বই কালেকশন নিতে পারেন তবে কিন্তু ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বসে নিজে থেকেও কিন্তু অনেকটা কিন্তু জানকারি জানতে পারবেন এই কয়েন এক্সিবিশনে। এবং আপনারা আসুন, আরও অনেক কিছু জানুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন।